গানের টানে গজলগুলো বন্ধ করবেন। এখন যদি বলি গানের টানে গজল চলবে না, তো যে গজল বলবেই গানের টান হবেই হবে। বলবো, শুনে নিন। উনিশশো তিরিশ সালের গান, উনিশশো চল্লিশ সালের গান, উনিশশো পঁয়তাল্লিশ সালের গান, উনিশশো পঞ্চাশ সালের গান। সে গায়কদের নাম কি? সে গায়কদের নাম হলো রফিক, আশা, লতা, সুরাইয়া। এসব শুনে নিন। অলকা ইয়াগনিক, এসব বুঝতে পারছে না। পুরাতন পুরাতন গানের নকলে সব এখন গজল গায়। আর এখন কিছু বক্তা অনেকে মনে করে কই না গানের টান নয় তো, বুঝতে পারছেন? পুরাতন গানের টান এগুলো। শামসাদ বেগম, সব গানের না গায়িকাদের নাম বলছি গো বাপ। শামসাদ বেগম ব্যাপক তার গান। অলকা ইয়াগনিক, আতা, এই আশা, লতা মঙ্গেশকর, রফিক, কুমার শানু, এদের গানের পুরাতন গানের নকলে আবার বাংলাদেশে আছে মনির খান, নিনা হামিদ, আব্দুল হাম আব্দুল আলিম, উনিশশো তিরিশ সালের গান, আব্দুল আলিমের গান। মানে এসব নিয়ে একটু টুকটাক গবেষণা করি তো বাবা। তো এই একটা আয়াত অমিনান নাস মাইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের তাফসির লিখতে গিয়ে এই আয়াতের তাফসির লিখতে গিয়ে আমি এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করলাম বেশ কিছু, লাহওয়াল হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে বাপ। তো এইসব পুরাতন গানের নকলে এখনকার এই ছেলে মেয়েগুলো না, যুবক যুবতীগুলো গান গজল গায়। ওটা ছিল ডাইরেক্ট গান, এখানে এবার ওটা নবীর শানে নবীর আর আল্লাহর নাম দিয়ে চালিয়ে দেয়। আমরা বুঝতে পারি না, আমরা মনে করি গানের টান নয়, সুর সেই থাকে, টোনটা ওই থাকে। কথা বুঝতে পারছেন বাপেরা? এজন্য আপনাদের আমি দুটো হাতে ধরে বলছি বাপ, দুটো পায়ে ধরে বলছি, জলসা কমিটিকে বলছি বাপ, দুদিন জলসা দেবেন, তাফসিরুল কোরআনের মাহফিল দেবেন। দুদিনে দুটো সূরাত তাফসির হবে, দুদিনে দুটো সূরাত তাফসির হবে। প্রথম দিন একটা সূরাত তাফসির হবে, দ্বিতীয় দিন একটা সূরাত তাফসির হবে, উল্টো পাল্টা ওয়াজ হবে না। আজ আমি এখানে আজকের একটা সূরাত তাফসির করবো ইনশাআল্লাহ। ওই জন্য আপনাদেরকে আমি তিন ঘন্টা সময় নিলাম গো বাপ। অসুবিধা হচ্ছে আপনাদের না? অনেকে মনে মনে ভাবছে এ মাল খিচুড়ি মনে হয় শেষ করতে পেরে। চিন্তা নেই বাপ, হ্যাঁ চিন্তা নেই। আজকে একটা সূরাত তাফসির হবে ইনশাআল্লাহ, একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। চলুন, আমি অনেক কথা বলে ফেললাম, প্রাসঙ্গিক কথা, এগুলো বলার খুবই দরকার গো বাপ। এগুলো না বললে আপনি কি করে বুঝবেন? আপনাকে সচেতন করার দায়িত্ব হলো আলেম উলামা, এদেরই দায়িত্ব।
তো সেজন্য আমার বাপেরা অনুরোধ করে বলছি, বাপ আমার, আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনারা আমার কথাগুলোকে একটু ফলো করুন, খুব করে বোঝার চেষ্টা করুন। আমি আজকে বেশ কিছু মা বোনেদের কথা বলবো, মা বোনেদের অনেক কথা আজকের আমি বলবো, বাবাজি যুবক ভাইদের অনেক কথা ইনশাআল্লাহ বলবো। আমার বলার কোনো ক্ষমতা নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই যতক্ষণ আল্লাহ আমার বলার তৌফিক না দান করেন। আমার বাপেরা, তাই আসুন, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने, कलमाई तैयबा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন বাশারুন, কি বললাম বাবা? মুহাম্মাদুন, আমার সঙ্গে একটু কথা বলুন। মুহাম্মাদুন বাশারুন, বাশার শব্দের অর্থ কি? বাশার মানে হলো মানুষ। তো মুহাম্মাদুন বাশারুন এর অর্থ কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, নবী একজন মানুষ ছিলেন বাপ, অন্য কিছু ছিলেন না। তবে হ্যাঁ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, এবাদত বন্দেগি, আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন এক নয়, আলাদা আছে বাপ। দু একটা বলি, বললেই ক্লিয়ার হয়ে যাবে। এই দেখেন, ইসলামে কোরআনে আছে একজন পুরুষ একজন পুরুষ সর্বাধিক বিবাহ করতে পারে কটা বাবা? চারটা। কটা বাবা? এই আয়াতটা কোথায় আছে কোরআনের? চার নম্বর পাড়ার, চার নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সুরার নাম সুরাই নিসার, তিন নম্বর আয়াত। আল্লাহ বলছেন মাসনা অসুলাসা অরুবা। আল্লাহ বললেন এতিমদের মধ্য থেকে পছন্দ মতো তোমরা দুই, তিন অথবা চারটে বিয়ে করতে পারো, জেনা করো না, বিয়ে করো। একটা লোক যদি দুটো বিয়ে করে আমরা তাদেরকে খুব নিকৃষ্ট বলি, কিন্তু না বাবা, খবরদার বলতে যাবেন না। হালাল পন্থায় যদি দুটো বিয়ে করে সে খারাপ লোক নয়। অনেক লোক আছে একটা বউ আছে বাড়িতে, আর বাড়িতে একটা বউ রেখে আর হরদম খালি জেনা করে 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 বেড়াচ্ছে অন্য মেয়ের সাথে। এই লোকটা ভালো না যে দুটো হালাল পন্থায় বিয়ে করেছে ওই লোকটা ভালো? আমাদের চোখে মনে হচ্ছে দুটো বিয়ে করলে চরিত্রহীন লোক, খারাপ লোক। না বাবা, একটি জিনিস ফলো করবেন, তাহলে জলসা ঠিক হবে।
এই চারটে যদি ঠিক না করেন তাহলে জলসা ভালো হবে না, আল্লাহর দরবারে কবুল হবে কি তা আমি জানিও না। তবে আপনাদের বিবেকে বলবে যে জলসা মনে হয় আল্লাহর দরবারে কবুল হবে কি তা জানি না। চারটে জিনিসকে ফলো করবেন। এক নম্বর বক্তা, বক্তাটা ঠিক আছে কিনা দেখবেন। যে বক্তাকে দাওয়াত করবেন সেই বক্তাটা তার একটু পেছনটা একটু ভালো করে দেখে নেবেন। পেছনটা, পেছনটা বুঝতে পারছেন বাবা আমার? হ্যাঁ, পেছনটা একটু দেখবেন, সামনেটা দেখবেন না, তার পেছনটা একটু দেখবেন। সেই বক্তাটা কতটা সৎ, সেই বক্তাটা হালাল খাবার খায় কিনা, সেই বক্তাটা নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। ও বাবা, অনেক বক্তা আছে গো বাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। অনেক বক্তা আছে বেওজুতে ওয়াজ করে। অনেক বক্তা আছে রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে মেয়ে নিয়ে রাত কাটায়। আস্তাক নাউজবিল্লাহ বলুন বাপ, অনেক প্রমাণ আছে গো বাপ। অনেক বক্তা আছে বাম্মার ভাত দেয় না, বক্তা বাম্মার ভাত দেয় না। অনেক বক্তা আছে বিড়ি সিগারেট খায় গো বাপ। এই এই চব্বিশ পরগনার কথা বলছি, এটা উত্তর চব্বিশ পরগনা তো, আর আমারটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। এই চব্বিশ পরগনার কথা বলছি, অন্য জেলার কথা আমি বলিনি বাপ। এজন্য এক নম্বর হলো যে বক্তাকে দাওয়াত করবেন তার একটু পেছনটা দেখে নেবেন। হাক্কানি আলেমের ওয়াজ শুনবেন বাপেরা। অনুরোধ করে বলছি বাপ, হাতে ধরে বলে যাচ্ছি, কষ্ট করে জলসা দেন। আমার মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা ভালো করে একটু ফলো করুন। জীবনে অনেক ওয়াজ শুনেছেন, তিনটে ঘন্টা সময় একটু দিন, আপনাদের হাতে ধরে বলছি, তিনটে ঘন্টা সময় একটু আমার সঙ্গে দিন। বাড়িতে গিয়ে চিন্তা করবেন লোকটাকে এনে লাভ হলো না লস হলো, জলসা দিয়ে আমাদের লাভ হয় না লস হয়, বাড়িতে গিয়ে একটু ভাববেন। আমার মা বোনেরা, মায়েরা বোনেরা যারা এসেছেন, মা আমি আপনাদের অনুরোধ করে বলছি, মা বোন, আমার মেয়ের মতো অনেকে আছে, আমার বোনের যোগ্য আছে অনেকে, আমার মায়ের মতো অনেকে আছে। আমার মেয়ের যোগ্য, মায়ের যোগ্য, বোনের যোগ্যদের সকলকেই বলছি, মা বোন মেয়েরা একটু ঠিক করে গায়ে গায়ে বসুন, আর সামনের দিকে একটু আগিয়ে আসুন। পেছনে মহিলারা অনেকে বসতে পারছে না হয়তো। আর বাবাজি যুবক ভাইদেরকে বলছি, বাপেরা আপনারা দয়া করে মেহেরবানি করে একটু আগে আগে আসুন না বাপ আমার, পেছন দিক থেকে একটু আগে আগে আসুন বাবা। ও বাবা একটু এগিয়ে এগিয়ে এসো বাপ আমার, একটু এগিয়ে এগিয়ে এসো, গায়ে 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 বসো।
লস হবে না ও বাপ, একদম লস হবে না, দেখেন ইনশাল্লাহ। আচ্ছা, আমি এই এই কেটে কেটে বলছি বলে ভাববেন না এ লোক কেটে কেটে, আমি টেনে টেনে বলবো এখন, চিন্তা নেই। মালটা একটু গরম হয়ে যাক, আমি টেনে টুনে ছেড়ে ছেড়ে দেবো এখন, চিন্তা নেই। হয়তো অনেকে মনে মনে ভাবছে হুজুর মনে হয় টান টন দেবে না কেটে কেটে বলবে। আমার আগে যিনি নসিহত করছিলেন বয়োজ্যেষ্ঠ মানুষ, খুব আল্লাহওয়ালা মানুষ, কারণ বাপেরা মানুষ মানুষকে দেখে চিনতে পারে। দেখবেন একজন দর্জি দর্জিওয়ালাকে চেনে, ঠিক না বেঠিক বাবা? হ্যাঁ, তো ওই জন্য বলি বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি বাপ আমার, এক নাম্বার কি বলেছি বাবা, কি দেখতে বলেছি? কি কি জোরে বলুন। বক্তা কি দেখবেন? বক্তার কোনটা দেখবেন? পেছন দেখবেন, পেছনটা দেখবেন, সামনে দেখবেন না। সামনে তো একটা জামা পরে আছে, দামি জামা, টুপি, চশমা, দামি চাদর পরে আছে, ওর পেছনটা দেখবেন। এক নম্বর বক্তা। দু নম্বর কি বলেছি বাপ? শ্রোতা। আচ্ছা, শ্রোতার কি দেখব? শ্রোতাদেরকে এমনভাবে বসার ব্যবস্থা করবেন, সুন্দর পরিবেশ। দেখেন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, এটা বলার আগে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আচ্ছা, এখন সবথেকে দামি কাপড়ের নাম কি বলতে পারবেন? কোন কোম্পানি? রেমন্ড। কি বললাম বাবা? রেমন্ড কোম্পানির কাপড়ের দাম খুব বেশি। অনেকে কোট টোট পরে, ওই দামি দামি কোট পরে, ওই রেমন্ড কোম্পানির কোট। তো ধরুন আমি আপনাকে রেমন্ডের কাপড়ের কোট পরাবো, রেমন্ডের কাপড়ের কোট পরাবো, চোস্তা পায়জামা বোঝেন? চোস্তা পায়জামা একদম টাইট ফিট হয়, ওই চোস্তা পায়জামা পরাবো। গায়ে কি দিলাম বলুন বলুন? দামি কোট। আর পরতে কি দিয়েছি? চোস্তা পায়জামা। আর পরতে দেবো, পায়ে দেবো একটা ছেঁড়া হাওয়াই চপ্পল। কেমন লাগবে বলুন? পাগলা পাগলা লাগবে না? গায়ে একটা দামি কোট, চোস্তা পায়জামা আর ছেঁড়া হাওয়াই চপ্পল। তাহলে গায়ে দামি কোটের সঙ্গে দামি একটা প্যান্ট লাগবে ওই কাপড়ের, তবে ম্যাচিংটা ঠিক হবে। আর কোট আর প্যান্টের সঙ্গে দামি একটা বুট লাগবে, তবে ম্যাচিংটা ঠিক হবে। ঠিক না বেঠিক বাবা? তো আপনাদের এই জলসার প্যান্ডেলটা ঠিক ওই রকম হয়েছে। উপরের দিকে তাকালে মনে হয় রেমন্ডের কোট, খুঁটির গাগুলো দেখুন চোস্তা পায়জামা, খুঁটি আর নিচেই দেখুন ছেঁড়া হাওয়াই চপ্পল। একদম বাস্তব, একদম বাস্তব কথা। উপরে তাকালে মনে হয় রেমন্ডের কোট, খুঁটির গা গুলে দেখুন চোস্তা পায়ে যাবে ঠিক সেম, আর নিচেই দেখুন ছেঁড়া হাওয়াই চপ্পল। শুনে নিন এই জলসা কমিটির ছেলেরা, আমার ভাইয়েরা, বাপেরা, তোমরা আমাকে ভুল বুঝো না, তোমরা আমাকে ভুল বুঝো না বাপ, আমি বাস্তব কথার বলছি, আগামী দিনে এই ভুলটা করবে না। উপরে যেমন সুন্দর করেছ, নিচে এই প্লাস্টিকের উপরে মসজিদের মুসাল্লাগুলো এনে বিছিয়ে দেবে, আর লিখে দেবে, এখান থেকে বর্ডার দিয়ে দেবে, এটা রাস্তা বাদ দেবে, বর্ডার দিয়ে দেবে, আর লিখে দেবে বিনা অজুতে প্রবেশ নিষেধ। কিছু বুঝতে পারছেন? বিনা অজুতে প্রবেশ নিষেধ। তাতে হাজারটা শ্রোতার থেকে যদি হাজারটা বেঅজু শ্রোতার থেকে দশটা অজুওয়ালা শ্রোতার দাম আছে, ঠিক না বেঠিক বাপ? আচ্ছা, এবার আমি বলেছি হাওয়াই চপ্পল বলেছি ছেঁড়া, শুনে কেমন লাগছে তো? এই দেখেন, এই যে প্লাস্টিকটায় আপনারা বসে আছেন, ওই প্লাস্টিকটা ওটা হলো এই প্যান্ডেলওয়ালাদের, না হুজুর? হ্যাঁ, প্যান্ডেলওয়ালাদের। ওরা জীবনে কোনোদিন তিনবার ধোয় না। এটা আজকের এখানে এসছে, জলসার পরে দেখবেন জুতো পায়ে দিয়ে লোক উঠবে, আবার কালকে অন্য জায়গায় জলসায় যাবে ওই মালটা, আবার কোনো খানা বাড়ি যাবে, কোনো হিন্দু ভাইদের শ্রাদ্ধ বাড়িতে যাবে, ওটা তিন পাক করে না, ওরা পাক, ওটা পাক নেই গো বাপ। কিন্তু যে শ্রোতাটা বসেছে, আপনারা বসেছেন, দেখেন শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, আপনাদের শরীরগুলো সব পাক আছে, কেউ না পাক নেই। কাপড় আপনাদের প্রত্যেকের পাক আছে, কিন্তু জায়গাটা কিন্তু না পাক আছে। ওই যে প্লাস্টিকটার উপরে বসেছেন না বাবা, যারা নামাজি মুসল্লি লোক, ওদের কাপড় নাপাক হয়ে যাবে। দেখবেন জলসা হয়ে যাওয়ার পর দেখবেন কুকুর খালি ঘোরাফেরা করবে এর উপরে, ওই খাবার হাড়গুলো খাওয়ার জন্যে, এই এই প্লাস্টিকের উপরেই ঘুরবে, অনেকে জুতো পায়ে দিয়েও ঘুরবে। এজন্য আপনাদের আমি হাতে ধরে বলছি বাপ, আগামী বছর যখন জলসা দেবেন, এই প্লাস্টিকের উপরে মসজিদের মুসাল্লাগুলো এনে সুন্দর করে বিছিয়ে দেবেন, বলে দিচ্ছি, সুন্দর করে বিছিয়ে দেবেন, আর লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ, অজু অবস্থায় তুমি এসে বসো, এটা দোয়ার মজলিস, তোমার বাপদাদা আমার বাপদাদার সবরেসানির মজলিস, কিছু শেখাশেখির মজলিস। মনে রাখবেন এটা পবিত্র জায়গা, সেই পবিত্রটা প্রমাণ করতে হবে তো, শুধু মুখে বললে হবে না তো পবিত্র জায়গা, ঠিক কি না? প্রমাণ করতে হবে আমার বাপেরা। তাহলে এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো শ্রোতার অবস্থা। এবার আসছি তিন নাম্বার, জলসার প্যান্ডেলটাও বলে দিয়েছি, ওই প্যান্ট স্যুট বুট মনে আছে তো ওইটা। আর চার নাম্বার হলো জলসা কমিটি। আমার বাপেরা, কমিটির ভাইদেরকে বলছি, জলসা কমিটিকে বলছি, বেশিরভাগ জলসা কমিটি এখন ইয়াং ছেলেরা, ঠিক না বে ঠিক? বুড়োরা জলসার দিকে যায় না, বুড়োরা জলসার দিকে যায় না, এই যুবক ছেলেরা জলসা দেয়। আমার জলসা কমিটির ভাইদেরকে বলছি, ভাইরা তোমরা একটা ড্রেস করবে, ইউনিফর্ম করবে, তোমাদের মধ্যে তোমাদের দেখলে যেন মনে হয় জলসা কমিটি। তোমাদের থাকবে মাথায় টুপি, তোমাদের থাকবে একটা পাঞ্জাবি, আজকের দিনটা অন্তত বাপ তোমাদের থাকবে একটা ইমানি জজবা, ঠিক না বে ঠিক? তোমরা মানুষদেরকে বসার সুযোগ করে দেবে। তোমার আচ্ছা, ইজতেমায় গেছেন? এ বাবারে গেছেন তো? তা সেখানে দেখেননি কিভাবে খাদেমদারি করে? তো জলসার কমিটিরা হলো ওই ইজতেমার খাদেমদারের মতো, ঠিক না বে ঠিক? ইজতেমার খাদেমদারের মতো জলসা কমিটি। জলসা কমিটি মানে এই নয় যে ওকে একটা চেয়ার নিয়ে বসে থাকবে, এর নাম জলসা কমিটি নয়। সহজ কথা নয় গো বাপ। চলেন, যাই হোক, আশা করি আগামী দিনে এটা হবে, এই আশা আপনাদের কাছে রাখছি। আর একটা কথা বলছি বাপেরা, এই এই কানে একটা আওয়াজ আসছে, ওখানে কি হচ্ছে? গজল হচ্ছে, তাই তো বাবা? এখানে কাল হয়ে গেছে শুনলাম, তাই তো? তার মানে কি? আচ্ছা, ওখানে ওদের কালকে জলসা হয়ে গেছে, তাই তো? বাহ, কি সুন্দর মিল, ক্রস চিহ্ন। এখানে গজল শুনে ওখানে জলসায় গিয়ে খিচুড়ি খেয়েছে, আর ওখানের গজল শুনে এখানে জলসায় এসে খিচুড়ি খাবে। কি সুন্দর, সত্যি ইবলিশের এরকম বুদ্ধি ছিল বলে মনে হয় না আমার বাপেরা। তো যাই হোক, ভালো জিনিস। আপনারা এই দেখেন, যখন জলসা আপনারা দেবেন, ওই গজল টজল একটু না দিয়ে, ও বাবা গজল দেবেন।